আমাদের দ্বীপ জেলা ভোলার আপনার তালিকাভুক্ত প্রায় 1,70,000 জেলে রয়েছে এবং তালিকার বাইরে যদি আপনি হিসাব করেন প্রায় 2 লাখের উপরে কিন্তু জেলে আমাদের ভোলাতে বর্তমান নদীতে মাছ শিকার করে। তো আজ থেকে প্রায় 22 দিন মা ইলিশ রক্ষা অভিযান শুরু হয়েছে। তো সেই জায়গা থেকে হচ্ছে হলো যারা নদীতে এতদিন মাছ শিকার করেছে সেই জেলেরা আপনার তাদের জাল নৌকা সবকিছু কিন্তু তারা পরিপাটি করে মানে রেখে দিচ্ছে 22 দিনের জন্য, কারণ তারা 22 দিন নদীতে মাছ শিকার করবে না। তো আসলে আমরা যারা শহরে থাকি বা এই যে যারা ইলিশ শিকার করে, এই ইলিশ কিন্তু দেশ এবং দেশের বাহিরে বিভিন্ন জায়গায় কিন্তু রপ্তানি হয়। তবে এই মানুষগুলোর যে গল্প, এই মানুষগুলো মানে কিভাবে থাকে বা কিভাবে তারা তাদের জীবিকা নির্বাহ করে, এই বিষয়গুলো কিন্তু ওইভাবে কিন্তু কেউ ফোকাস জানে না। তো আজকে আমি চেষ্টা করব আপনাদের কাছে যে এই মানুষগুলোর ভিতরের যে গল্প আছে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো আমার পাশে রয়েছেন আমার বড় ভাই, ভাইয়ের নাম কি ভাই?
আমার নাম আবু সায়েদ।
আবু সাইদ ভাই। তো আসলে ভাইয়ের সাথে আজকে আমরা গল্প করব যে আসলে তাদের জীবন তারা কিভাবে পার করে। আচ্ছা আবু সাইদ ভাই, এই যে আপনারা মাছ শিকার করেন, আপনারা তো মানে বছরের 12 মাস 12 মাসই তো এই পেশাতে আছেন না অন্য কোনো কাজ কাম করেন?
জি না, এই বাসাতে আছি।
এই নদীতে মাছ শিকারই করেন?
জি, মাছ শিকার করি।
আচ্ছা, এই যে আপনারা মাছ শিকার করেন, আনুমানিক এই বছরে এই 12 মাসের ভিতরে আনুমানিক কত মাস অভিযান থাকে নদীতে?
অভিযান থাকে এখন যে পরিস্থিতি, 12 মাসে 12 মাসেই অভিযান থাকে হ্যাঁ, সরকারি ভাবে।
সরকারিভাবে। মানে তারপরও একটা সময় থাকে না যে আমরা ভালোভাবে এই কয় মাস নদীতে জাল বাইতে পারি সরকারি নিষেধাজ্ঞা ছাড়া এইভাবে?
একদিনও ঠিকরকম পারি না, কেন সব অভিযান নাই। নো পুলিশ গাঙ্গ আয়া করে, নো পুলিশ আইয়ে ইয়া করতে যাইলা অথবা ডাকাত ধরতে, ডাকাত ধরতে আয়া আমাকে ধরিয়া লক্ষ লক্ষ টাকা লিয়া যায়, হাজার হাজার টাকা লিয়া যায়। আমরা
আচ্ছা, এই যে আপনাদের যে এই যে একটা নৌকা বা একটা জালের যে সাবার এভরিথিং সবকিছু করতে আনুমানিক কত টাকা খরচ হয়?
এখন আবার এসে আমাদের এই সাবারটা করতে নৌকা টোকা সহ বাগি জুগি ধরতে গিয়া প্রায় 15 থেকে 20 লাখ টাকার মতো খরচা গেছে।
20 লাখ টাকার মতো খরচ হয়।
বুঝছি।
আচ্ছা, এই যে আপনাদের যে জাল, আলাদা করে জালগুলো কেনার জন্য কেমন খরচ হয়?
জালগুনা এই সাবারটা করতে হলে খালি জালের খরচা আছে নিম্নছে 10 লাখ টাকা।
10 লাখ টাকা। আচ্ছা, আমরা যতটুকু জানি যে আপনারা নদীতে যখন মাছ শিকার করেন, বিভিন্ন সময় হচ্ছে হলো আপনার ওই বিভিন্ন লঞ্চের পাখা বা বিভিন্ন সময় হচ্ছে অনেক সময় এই নিচে অনেক কিছুর সাথে আটকে আছে, জাল নষ্ট হয়ে যায়। এই যে এই গ্যাপটা আপনারা কিভাবে পূরণ করেন?
এইটা আবার হিয়া নতুন জাল আনি, আইনা আবার হিয়া যে জালটা জায়গা ওই জালটারে আবার হিয়া সিরা কোস্টারে ফালিয়ে দিয়ে আবার একটা ফাট বয়ে দিই।
তো এই একটা জাল আপনারা একই যে 10 লাখ টাকা দিয়ে জালের সাবার করেন, এই সাবার করার পরে এই 10 লাখ টাকা তোলার মানে যদি সঠিকভাবে জালগুলো আমরা নদীতে ফালায় মাছ শিকার করতে পারেন, তাহলে আপনারা মোটামুটি কত বছরে মোটামুটি এই জালের টাকাটা তুলে তুলে আনতে পারেন,
যদি আমাদের কোনো আপদ বিপদ না হয় তো আর গাঙ্গ যদি নদীতে যদি ইলিশ মাছ থাকে তাহলে আলাই নিলে আমরা কত 2 মাসেই একটা সাকসেসফুল করে দিতে পারি।
দিতে পারেন।
জি,
আর যদি আপদ বিপদ হয় তাহলে এই 10 লাখ টাকাই লস।
তো এই 10 টাকা, এই 10 লাখ টাকাই আমাকে লোকসান।
দর্শক, আমি একটু আপনাদেরকে ক্লিয়ার করে ওনাদের যে ঘটনাটা সেটা একটু বলি। আসলে এই যে ব্যবসাটা, এই যে যারা এই যে মোটামুটি একটা সাবার করার জন্য 15 লক্ষ টাকা ইনভেস্ট করতে হয়, এই ব্যবসাটা কিন্তু এক কথায় পানির উপরে ভাসে। মানে এই 15 লক্ষ টাকা তারা হচ্ছে হলো একদম অনিশ্চিতভাবে নিয়ে কিন্তু তারা নদীতে যায়। কারণ হয়তোবা মানুষের আপদ বিপদের কথা কিন্তু বলা যায় না। আপনার এই মানুষগুলো এবং এই যে 15 লক্ষ টাকা চালান নিয়ে তারা নদীতে যায়, যদি কোনোভাবে কোনো প্রকারের দুর্ঘটনা ঘটে তাহলে কিন্তু তাদের এই 15 লক্ষ টাকাই নাই। আর একটা জেলে কিন্তু এই 15 লক্ষ টাকার ঘাটতি পূরণ করতে আসলে কিভাবে তারা এই ঘাটতিটা পূরণ করে এটা আমি বাড়ির কাছ থেকে জানবো। আচ্ছা, যখন ধরেন যে এই যে জাল আপনারা খোয়া ফালান, এই যে আপনারা তো 12 মাসের ভিতরে প্রায় সময় নদীতে হয়রানির শিকার হন, ঠিক মতো মাছ ধরতে পারেন না, এতে আপনারা কি মানে সাংসারিক ভাবে বা ভালো থাকতে পারেন বা কিভাবে থাকেন একটু বলেন, বিস্তারিত বলেন।
না না, ভালো থাকতে পারি কেমনে, যেমন আর কি অমুকের তারা যাই টাকা হ্যাঁ 2 লাখ আনি 3 লাখ আনি, আনি আবার সুদের উপরে টাকা দিতে হয়। এইভাবে আমাকে চলতে চলতে আমাকে জীবন শেষ হয়ে যাইতে গেছে।
আচ্ছা, আপনারা কি এখন কোনো ঋণ আছেন?
হ্যাঁ, এখন প্রচুর ঋণ আছি, এই বছর এই সিজনে অনেক ঋণ আছি।
এই যে এই বছরের কি আপনারা লাভ লস হিসাব করছেন?
হ্যাঁ, আমরা লাভ লস হিসাব করে আমাকে 3.5 লাখ টাকা, 3.5 লক্ষ টাকা আমরা লোকসান ঋণ আছে এই বছর।
লস এই বছর, এটা কি শুধু এই আপনাদের দুই একটা জেলের জন্য না মোটামুটি এভারেজে প্রত্যেকটা জেলেরই এরকম লসের সম্ভাবনা?
এটা একেবারে ভর্তি জেলের জন্য এই বছর। এবছর গেছে বছর এই আমাকে হবা এই সিজনে কোনো মাছ মার দিতে পারি না। এখন মাছের সময় আইছে, এখন অভিযান দিয়া বসে। যদি অভিযানটা যদি আর কত 15টা দিন পাচ্ছে তবু আমাকে চালানটা ঠিক লই আইতে পারি, চালানটা উড়িয়ে আইতে পারি।
এখন নদীতে মাছ পড়তেছে, এখনই অভিযান চলে আসছে, বুঝতে পারছি।
জি, অভিযান দিয়ে বসে।
আচ্ছা, এই যে সরকারি ভাবে যে জেলেদের জন্য যে সাহায্য সহযোগিতা আসে, এতে আপনারা কি কি সাহায্য সহযোগিতা পান?
না, আমাদের চলে না তো এটা, আমরা জেলেরা যা আছি হেরা পাই না, পাই কারা? ওই যে দোকানদার যারা বাইক বইয়া হুডুর হুডুর করে হেরা পায়। আমাকে জেলের জন্য কোনো কিছুই বন্টন চলে না। যদি 100 জেলে পাই তো 100 জেলে থাকলে মনে করেন 10 জন জেলে পায়, 90 জন জেলেই।
মানে ওইখান থেকে আপনাদের জন্য কি কি সহযোগিতা? শুধু কি চাল, চাল ছাড়া কি অন্য কিছু পান? আর
চাল ছাড়া আর অন্য কিছু পাওয়া যায় না।
কয় কেজি করে চাল দেয়?
চাল কোনো ইয়ায় কত 20 কেজি দেয়, কোনো ইয়ায় 30 কেজি দেয়।
এই 30 কেজি চাউলে এই যে আপনাদের এই 22 দিন অভিযান, এই 30 কেজি চালই শেষ।
হ্যাঁ, 30 কেজি চালই শেষ।
আসলে আসলে আপনারা বুঝতে পারছেন বিষয়টা যে এই যে 22 দিন অভিযান চলে, এই অভিযানের ভিতরে হচ্ছে হলো সরকারিভাবে 25 কেজি 30 কেজি করে চাল দেওয়া হয়।
হেও সবাই পায় না।
তাও কিন্তু আপনার আমি মোটামুটি আমি দ্বীপ জেলার ছেলে, আমি অনেক জেলের সাথে কথা বলেছি। আপনি 10 জন জেলেকে জিজ্ঞেস করলে একজন বলবে যে আমি এই চালটা পাই। এই চালটাও কিন্তু ঠিক মতো বন্টন হয় না, মানে যারা প্রকৃত জেলে তাদের ভাগ্যে কিন্তু আসে না। তো আসলে এই মানুষগুলোর গল্প অনেকটাই করুণ, কারণ এই যারা জেলে আছে প্রত্যেকটা জেলে কিন্তু বিভিন্ন সংস্থা থেকে লোন নিয়ে যে কিস্তি, যেটাকে আমরা গ্রাম ভাষায় কিস্তি বলি, এই লোনের কাছে কিন্তু দায়বদ্ধ। এই মানুষগুলো যখন এক মাস ইনকাম সোর্স বন্ধ হয়ে যায়, তখন এই মানুষগুলো এই লোনের কিস্তি, সংসার, সন্তান সবকিছু ম্যানেজ করে চলাটা অনেক টাফ হয়ে যায় কিন্তু। আচ্ছা ভাই, আমরা আরেকটা বিষয় যতটুকু জানি, এই যে আপনারা মাছগুলো শিকার করে যে ঘাটে বিক্রি করেন, সেখানে নাকি একটা দাদনের মতো একটা বিষয় থাকে, যে একটা ঘাটে আপনি কিছু টাকা অগ্রিম নিলেন, আপনি তার কাছে মাছ বেচতে দায়বদ্ধ, মানে এই ধরনের দাদন কি আপনারা নিছেন?
জি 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 আমরাও নিচ্ছি।
এখন মনে করেন যে এই ইলিশ মাছ ধরেন 1 কেজি ইলিশ মাছ দাম ধরেন 500 টাকা।
জি
এখন আপনি যে ঘাটের কাছে দায়বদ্ধ আছেন, এখন সে যদি আপনার কাছে বলে যে না আমি আপনার কাছে 300 টাকা কি করে কিনবো, তাহলে আপনি 300 টাকা কি বেচতে বাধ্য সেখানে?
জি 300 টাকাই বাঁচতে হবে, বাট তো আমার টাকা আনছি না।
এখানে কি আপনার করার কিছু নাই?
না, এখানে আমার করার কিছু নেই, কেন আমার তো আর ক্যাশ নাই, চালান নাই।
হ্যাঁ হ্যাঁ,
আমি বেটার থেকে টাকা নিয়ে আসি, বেটা যদি আমার 1 টাকার মাছ যদি 2 টাকার মাছ যদি 1 টাকা দেয় তো আমার বিক্রি করতে হ্যাঁ বাধ্য।
তার কাছে বিক্রি করতে হবে, আপনি বাইরে বিক্রি করার কোনো ওয়ে নাই।
জি না।
আসলে মানে একটা বিষয় বলি, আপনার এখানে জেলেদের কিন্তু যে মাছ ধরার যে বিষয়টা, তারা কিন্তু মাছ ধরলেও মানে মাছ ধরে কিন্তু চাইলেও যেই কোনো জায়গায় বিক্রি করতে পারে না। এক একটা ঘাটের কাছে সবাই দায়বদ্ধ থাকে। কিভাবে দায়বদ্ধ থাকে? যারা মাছ কিনে ব্যাপারী যারা, তারা হচ্ছে হলো প্রত্যেকটা জেলেকে এক একটা অ্যামাউন্ট দাদন দেয়। ধরেন কাউকে 2 লাখ টাকা 5 লাখ টাকা দেয়, এই আপনি এই টাকা দিলাম, আপনি মাছ যত মাছ ধরবেন আপনি আমার কাছে বিক্রি করতে হবে। হ্যাঁ অবশ্যই হয়তোবা তারা বাজার অনুযায়ী দাম দেয়, কিন্তু তারপরেও কিন্তু আমি অনেক জেলের সাথে কথা বলি, তাদের একটা অভিযোগ থাকে কিন্তু যে আসলে চাইলেও সে তার মনের মতো করে অমুক জায়গায় একটু দাম মাছের দাম বেশি, বা অন্য জায়গায় ওইভাবে সে বিক্রি করতে পারলে তার একটু সুবিধা ভালো হইতো, এই সুবিধাটা কিন্তু তারা পায় না। তো আসলে জেলেদের জীবন শুরু থেকে শেষ পর্যন্ত যে অসহায়ভাবে থাকার কথা সেভাবে থাকে। আসলে পরিবর্তন কিন্তু জেলেদের জীবন হয় না। কিন্তু যারা মাছ বিক্রি করে, যারা মাছের ব্যাপারী, তাদের জীবন কিন্তু পরিবর্তন হয়, ভাগ্য পরিবর্তন হয়। তো এই মানুষগুলোর ভাগ্য কিন্তু এই জাল, সুতো, নৌকা এই জায়গায় কিন্তু সীমাবদ্ধ রয়েছে। যাই হোক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে একজন জেলে বা একজন জেলের জীবন তারা আসলে বাস্তবতার সাথে কতটুকু লড়াই করে এই বর্তমান পরিস্থিতি তারা পার করছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।